ডিটেনশন ক্যাম্প, তাজিতা তেহরিম, বাংলাদেশের মেয়ে, National Institute of Film and Fine আর্টসের নিফাতে সে ফিল্ম মেকিং, চলচ্চিত্র পরিচালনার উপরে একটি ফুল টাইম কোর্স করতে এসেছিলেন এবং কমপ্লিট করেন। তার ছবি আমরা গত 21 তারিখ, 21শে জানুয়ারি ভিজুয়াল ভাইরাসে এই ছবিটা দেখি। এটি ছোট ছবি। বিষয়বস্তু গড়ে উঠেছে আসামের একটি ঘটনাকে, এনআরসি নিয়ে একটি ঘটনা ঘটেছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে, একটি সত্য ঘটনাকে কেন্দ্র করে। অরুণাভ গাঙ্গুলি, তার কনসেপ্ট এবং তার লেখা একটি গল্পের উপরে এই চিত্রনাট্যটি নির্মাণ করা হয়। আমি গল্পটা কিভাবে এগিয়েছে, গল্পের বিষয় বা গল্পের ভেতরকার ঘটনা কি আছে সেগুলো আমি কিছু বলবো না, তাহলে দেখার ইচ্ছেটা চলে যাবে। কিন্তু গল্প বলার ধরন ঢং আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। গল্পের শুরুটা একটা নিস্তরঙ্গ, হালকা রিফ্লেক্টেড ওয়াটার, একটা পন্ডস বা ঝিল ওই জাতীয় কোনো জায়গায়, যেখানে একটি বাচ্চা মাঝে মধ্যেই বসে বসে একান্তে একা নিশ্চুপ হয়ে বসে বসে একটি একটি ঢিল ছুঁড়ে মারছে সেই পুকুরের মধ্যে, এবং এক একটা ঢিল পড়ে জলের মধ্যে তরঙ্গের মতো ভেসে উঠছে, হ্যাঁ, ছড়িয়ে যাচ্ছে জল, যা হয়ে থাকে কি আর। এবং ওইখান থেকে আমরা গল্পের প্লটের ভিতর ঢুকে যাচ্ছি। গল্প শেষ হবার পর আমরা আবার দেখতে পারি সেই পন্ডের সামনেই বসে রয়েছে ছেলেটি এবং সেই একইভাবে একের পর এক ঢিল ফেলে যাচ্ছে। তার মানে অনেকটা এইভাবে উনি বলতে চাইলেন যে তাজিতা, যে আমাদের মস্তিষ্কে আমাদের চিন্তার তরঙ্গ, বহু কিছু ঘটনা আমাদের জীবনের মধ্যে, শৈশব, কৈশোর, যৌবন, বিভিন্ন ঘটনা একটা মানুষের মস্তিষ্কের ভিতরে থাকে, কিছু হারিয়ে যায়, কিছু রয়ে যায়, বারংবার সেগুলো স্মৃতি হয়ে ফিরে আসে। তার মধ্যে ভালো আছে, তার মধ্যে মন্দ আছে। তাই এই কিশোর ছেলেটির জীবনেও যেটুকু জীবন তার, সেই জীবন, হ্যাঁ, যেটুকু আমরা তাকে চলচ্চিত্রের মধ্যে দেখেছি, সেই জীবনেও তার সুন্দর সুন্দর মুহূর্ত আছে, হ্যাঁ, তার বাবা মাকে কেন্দ্র করে, তার পরিবারকে কেন্দ্র করে। সেই মুহূর্তগুলো বিভিন্নভাবে, এবং যে ঘটনা তার জীবনে ঘটেছে কি আর কিছুদিনের মধ্যে যে গল্প আমরা দেখতে পাই সেই গল্পটা ওর মাধ্যমেই আসে এবং আলটিমেটলি শেষ বেলায় যেন সেই তরঙ্গই থেকেই আবার সে প্রেজেন্টে ফিরে আসে। টাইম লাইনের গল্প চলেছে, একটা অ্যাকচুয়ালি দুটো টাইম লাইন, একটা প্রেজেন্ট, হ্যাঁ, আর একটা পাস্ট। হ্যাঁ, প্রেজেন্টটা সে বসেছিল, যে ঘটনা তার জীবনে ঘটেছে, সে দেশ, প্রোটোকল, সিস্টেম এসবের কারণে সেই ঘটনাটাই আমরা দেখতে পাই এবং আলটিমেটলি সে আবার বর্তমানে ফিরে আসে এবং বর্তমানে ফিরে এসে বর্তমান তাকে কি দেয় এবং সে কিভাবে সেটাকে রিসিভ করে। এবং গল্পের শেষটা বিশেষ করে, আমি কিছুই বলবো না এগুলো, শেষটা বিশেষ করে একটা বড় প্রশ্ন, হ্যাঁ, যেখানে ছবিটা শেষ হয় টাইটেল উঠছে সারে জাহাঁ সে আচ্ছা এই হিন্দুস্তান হামারা, এই গানটার একটা সোলো টিউনিং বেজেছে। অনেক প্রশ্ন এসে যায় দৃশ্যটা দেখার পর, মুহূর্তগুলোকে দেখার পর, প্রতিটা মুহূর্তই রীতিমতো ভাবার মতো বিষয়। হ্যাঁ, মৌসম এই ছবির বিজিএম করেছে। বিশেষ করে এক জায়গায় সে ভোকাল সাউন্ডকে ব্যবহার করে রিদিমের সাথে, হ্যাঁ, মানুষের শ্রমের যে মূল্য, হ্যাঁ, একটা শ্রেণী ভীষণ খেটে শরীরের সমস্ত শক্তি দিয়ে তার প্রোডাক্ট তৈরি করে দেয়, আর সেইটা নিয়েই মানে একটা ইটভাটার শ্রমিককে আর তাদের কি খাটনি, হ্যাঁ, আগুন, মাটি, ঘাম ঝরিয়ে তাকে ইট তৈরি করতে হয়। সেই ইট দিয়ে আমরা ইমারত তৈরি করি, আমাদের স্বপ্নের বাড়ি তৈরি করি, তার ভেতরে আমরা আমাদের সংসার সাজাই। আর সেই মানুষগুলো সংসার, তার স্বপ্নের বাড়ি সে হয়তো গড়ে তুলতে পারে না। তার পিছনে তার অর্থনৈতিক কারণ যেরকম থাকে, তার সাথে জড়িয়ে পড়ে নানা রকম সিস্টেম অ্যান্ড প্রোটোকলের প্যাঁচ। এনআরসি একটা বিষয় যেটা আমাদের মতো বৃহৎ দেশে, যেখানে ভীষণভাবেই অবৈধ মানুষ প্রতি মুহূর্তে ঢুকে পড়ে, সেটা একটা দেশের পক্ষে একেবারেই স্বাস্থ্যজনক নয়। তাই সেখানে এর প্রয়োজনীয়তা নেই এ কথা আমি বলতে পারবো না। একজন শিক্ষিত মিনিমাম বুদ্ধিটুকু আছে নাগরিক হিসাবে আমাকে ভাবতেই হবে যে আমার দেশের নাগরিক তো আগে খাবে, পড়বে, বাঁচবে, তারপরে তো বাকিদের কথা ভাবা যাবে। তা যারা আমার দেশের নাগরিক তারা এখানে থাকবে, কিন্তু যারা আমার দেশের নাগরিক নয়, যাদের নাগরিকত্ব নেই, যারা অবৈধভাবে এসে আমার দেশে ঢুকে পড়েছে, সে যে কোনো কারণেই হোক ঢুকতে সে বাধ্য হয়েছে। মানুষ এই অহেতুক তার সমস্ত সংসার নিয়ে আরেকটা জায়গায় চলে আসে না, অর্থাৎ যেখান থেকেই সে আসুক সে দেশ তার পক্ষে ঠিকঠাক ছিল না, এটাই প্রমাণ করে কি আর তার বেঁচে থাকার জন্য উপযুক্ত জায়গা ছিল না সেটা, তাই সে পালিয়ে আসে অন্য আরেকটা দেশে, অহেতুক সে আসে না। যাই হোক, সেই মানুষগুলো থাকবে কি না থাকবে না, কিভাবে থাকবেন সে তো আমাদের সিস্টেম, আমাদের প্রোটোকল, আমাদের সরকার ভাববে। কিন্তু এরকম অনেক মানুষও আছেন যারা এদেশেই জন্মেছিলেন, কিন্তু আমাদের সিস্টেম প্রোটোকলটা সেইভাবে সর্বত্র তো পৌঁছাতে পারেনি, হাসপাতাল এখনও সব জায়গাতে নেই। হ্যাঁ, তাই হয়তো সেই সময় আজকে একটা 45 বছরের ভদ্রলোককে গ্রামে থাকে, তাকে যদি তার জন্ম সার্টিফিকেট দিয়ে প্রমাণ করতে হয় যে সে এখানে ছিল এবং এখানকারই নাগরিক, তাহলে দেখা যাবে তার জন্ম সার্টিফিকেটই নেই। হ্যাঁ, তো এরকম নানা রকম সমস্যা এসে দাঁড়ায়। সেক্ষেত্রে লোকাল মানুষ টানুষ এসে সাক্ষী দেয় অনেক ক্ষেত্রেই, কিন্তু এক্ষেত্রে একটা কিছু সমস্যা নিশ্চয়ই ঘটেছিল আসামের এই ঘটনাটায়। হ্যাঁ, যার ফলে সেটা লাস্টের দিকে তো খুবই, আসামের যে ঘটনাটা ঘটেছিল সেটা খুবই মর্মান্তিক। যাই হোক, তা সেই ঘটনাটাকে কেন্দ্র করেই এই ছবি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে স্বপ্নেরা কিভাবে ভেঙে যায়, হ্যাঁ, মানুষের স্বপ্ন কিভাবে শেষ হয়ে যায়, সেই মর্মান্তিক গল্প, অসাধারণ এক সম্পর্কের গল্প। অরুণাভ অসম্ভব। আসলে আমার সবসময় মনে হয়েছে বা মনে হয়, হ্যাঁ, যে দেখুন একজন শিল্পী, সে একজন লেখক হতে পারেন, তিনি একজন ফিল্ম মেকার হতে পারেন, তিনি একজন কবি হতে পারেন, তিনি একজন চিত্রকার হতে পারেন, হ্যাঁ, তিনি কিন্তু কোন সমাজের ক্ষতগুলোর দিকে আঙুল দেখিয়ে দেওয়া, ভুলগুলোর দিকে আঙুল দেখিয়ে দেওয়াটা তার কাজ, তার কাজ ক্ষত সারানো নয়। হ্যাঁ, তা সেই কাজটা অরুণাভর গল্প যেরকম করেছে, সেই কাজটা তাজিতার ছবিও করেছে। হ্যাঁ, ছবিটা আমার ব্যক্তিগতভাবে খারাপ লাগেনি, আমার ভালো লেগেছে। মিউজিকের ব্যবহার, কিছু কিছু ক্ষেত্রে শটের ব্যবহার, ট্রিটমেন্ট, হ্যাঁ, আমার তো বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে।
আপনারা আপনাদের মতামত দেবেন। আমি একটি ছোট ভিডিও বার্তার মাধ্যমে ডিটেনশন ক্যাম্প সম্পর্কে বললাম। তবে আবারও শেষ করবার আগে বলি, ভালোর কোনো শেষ নেই। ভালো ছবি অবশ্যই হয়েছে, তবে তাজিদাকে আমি বলবো আরও ভালো ভালো ছবি, আরও উৎকৃষ্ট মানের ছবি, আরও চমকে দেওয়ার মতো ছবি, আরও ভাবনা করার মতো ছবি যাতে সে আগামী দিনে করে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন 365 দিন। নমস্কার।